তো রমজানের আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে আমি আজকে ইফতারের জন্য বোয়া রান্না করছি। তো বোয়াটা হচ্ছে পোলার চালের খুদের। তো আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তারপরে হচ্ছে কি আমি সব মশলাগুলো কীভাবে কি দেই একে একে সব আপনাদেরকে দেখাবো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিব বিসমিল্লাহ তেজপাতা। আর আমার মা সবসময় বলে যে বোয়ার মধ্যে বেশি আসলে মশলা দিতে না, যা মানে সাদা সাদা থাকলেই ভালো লাগে। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব হালকা একটু আদা রসুনের পেস্ট, সামান্য পরিমাণে। তো এখানে আমি অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুনটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদ আর মরিচ। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদ, অল্প একটু হলুদ। এখন সুন্দর করে মশলাটাকে একটু কষাবো, একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন হচ্ছে সুন্দর করে একটু মশলাটা কষিয়ে দেবো। আর আপনারা আমার এই ডেলি ভিডিওটা এত পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ আমারও খুব ভালো লাগছে। এজন্য আমিও আপনাদের জন্য রেগুলার ভিডিও বানাচ্ছি। আসলে আপনারা সাপোর্ট করেন বলে দেখেই তো খুব ভালো লাগে, এজন্য আপনাদের জন্য ভিডিও বানাতেও ইচ্ছা করে। এই তো, আর সাথে কি রান্না করব আজকে? রুই মাছ ভুনা করব সেহরির জন্য। মাছটাকে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর সাথে থাকবে ফ্রুট, ফ্রুট তো অবশ্যই থাকবে। আজকে আর কোনো ভাজা পোড়া করব না, তো দেখতে থাকুন। মশলাটা কষানো হয়ে গেল সুন্দর করে। এখন হচ্ছে চালটা দিয়ে দিব। আমি সামান্য মানে অল্প পরিমাণে একটু হচ্ছে মুসুরের ডাল দিয়েছি, সুন্দর করে ধুয়ে পানি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু ভেজে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে এখন হচ্ছে বসিয়ে দিলাম। আমি এখন এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিব, সুন্দর করে ঢেকে এখন রান্না করবো। আর সাথে থাকছে আলু ভর্তা আর হচ্ছে চাপা শুটকি ভর্তা। দেখতেই থাকুন। হয়ে আসছে। এখন হচ্ছে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ হচ্ছে ইফতারের সময় হয়ে আসছে তাই। এই তো বোয়াটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে রেখে দিব। তো আমার রান্না হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এই যে বোয়া রেডি, আলু ভর্তা, শুটকি ভর্তা, ধনেপাতা দিয়েছি তাই কালারটা এরকম হয়ে গেছে। এটা চাপা শুটকি, আর এখানে ওয়াটারমেলন, আর এই তো এখানে একটু ফ্রুট আছে। তো আজানটা দিলে আমরা সুন্দর করে ইফতারি করে নিব। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিও।